গ্রামীণ ব্যাংক আজকে যারা রংপুর বিভাগে পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্নের সমাধান। তো চলুন দেরি না করে শুরু করি। তার আগে একটি কথা বলে রাখি যে আপনাদের প্রশ্ন কিন্তু 100% কমন আছে। বিসিএস এমসিকিউ দশম থেকে 46তম এই প্রিভিয়াস প্রশ্ন যারা সমাধান করছেন তারা মোটামুটি 100% প্রশ্ন প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক। আর এর সাথে গ্রামীণ ব্যাংক এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান যারা পড়ছেন তারা 100% প্রশ্ন কমন পেয়েছেন। আর যারা এই তিনটা পিডিএফ আমাদের কাছ থেকে নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 50 টাকা। চলুন আমরা প্রশ্ন সমাধানে চলে যাই। গ্রামীণ ব্যাংক মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করে কত সালে? 1974 সালে। শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্ম উন্নত মমশিরের শিল্পী কে? শহীদ কবির। কোন নেতা ফয়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? ফয়েজি আন্দোলনের নেতৃত্ব দেন দুইজন ব্যক্তি, দুদু মিয়া আর একজন হাজী শরীয়তুল্লাহ। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম চালু করে কোন দেশ? 1985 সালে মালয়েশিয়া। বাংলাদেশের সাথে মায়ানমারের স্থল সীমানা রয়েছে কতটি জেলার? তিনটি জেলার। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানের বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়নে কিসের সাথে প্রত্যক্ষভাবে জড়িত? অর্থনৈতিক উন্নয়ন। এটা কিন্তু ক্লাস নবম দশম শ্রেণীর বই থেকে সরাসরি নেওয়া। সুশাসনের মূল ভিত্তি কি? আইনের শাসন। এটা বিশেষ প্রশ্ন। গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কোনটি? আমানত ছাড়া ঋণ। আইএলও এর সদর দপ্তর কোথায়? জেনেভা। এটা বিশেষ এমসিকিউ থেকে এসেছে। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1945 সালে প্রতিষ্ঠিত হয়। এটাও বিশেষ এমসিকিউ থেকে। ফ্যাসিবাদের জনককে? মুসোলিনি। এটাও বিশেষ এমসিকিউ থেকে। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? আলজেরিয়া। এটাও বিশেষ এমসিকিউ থেকে। আকাশের রংধনুর কারণ বৃষ্টির কণা। এটাও বিশেষ এমসিকিউ থেকে। প্রেসার কুকারের রান্না তাড়াতাড়ি হয় কারণ কি? উচ্চ চাপ তরলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি করে। এটাও বিশেষ এমসিকিউ থেকে। স্ট্রোক আকস্মিক অজ্ঞান বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি কারণে হয়? মস্তিষ্কের রক্তক্ষরণ এবং রক্তের প্রবাহ বাধার জন্য। এটাও বিশেষ এমসিকিউ থেকে। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। ইমেল আদান প্রদানের ব্যবহৃত SMTP এর পূর্ণরূপ কি? Simple mail transfer protocol. এটাও বিশেষ এমসিকিউ থেকে। এখানে দুইটা প্রশ্নই, 26 এবং 27 দুইটা প্রশ্নই বিশেষ এমসিকিউ থেকে। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? গুগল। এটাও বিশেষ এমসিকিউ থেকে। আর বাকি যে প্রশ্নগুলো থাকতে প্রায় 40টা প্রশ্ন এসেছিল এমসিকিউ। বাকি যে প্রশ্নগুলো রইলো 12টা, এই 12টা প্রশ্নের উত্তর পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আর যাদের